নমস্কারম, শ্রী গুরুভ্যো নমঃ। আমি শ্রীমতী দেবযানী চ্যাটার্জি, প্রবাহ কলাভূমির কর্ণধার। We are very blessed that this year we are finally being able to uh, start the Bengal Margali Utsavam, a very long dream of mine. Margali Masam is a very uh, divine, auspicious period according to the Tamil calendar, and it is considered one of the best time of the year to offer to the God. তো এই সময় যে কোনো রকমের সাধনা ভজনা করার খুব প্রশস্ত সময় বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণ নিজে গীতাতে বলেছেন যে মাস শ্রেষ্ঠ হচ্ছে মার্গালি। তো সেই কনসেপ্টকে মাথায় রেখে বাংলায় আমি শুরু করছি প্রথম বেঙ্গল মার্গালি উৎসবম, এবং আমি খুব থ্যাঙ্কফুল যে শ্রী গুরুবায়ুর টেম্পল kolkata আমাকে এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং এই পবিত্র দেবস্থানমে আমরা অবশেষে এই বছর থেকে মার্গালি উৎসব kolkata য় শুরু করতে পারছি। আজকের সন্ধ্যায় বারো জন অত্যন্ত গুণী প্রসিদ্ধ ডান্সার্স, আর্টিস্ট, তারা তাদের ট্রেডিশনাল ডান্স অফার করবেন শ্রীনারায়ণের চরণে, এবং সমস্ত দর্শক, সমস্ত রসিকা এবং আমার গুরু পদ্মশ্রী চিত্রা বিশ্বেশ্বরনের আশীর্বাদে আজকে এই অনুষ্ঠান করতে পারছি। এবং আজকের মার্গালি উৎসব আমি ডেডিকেট করছি to Pandit R Visweswaran and Kalamandalam V R Venkat, two wonderful musicians এবং হিউম্যান বিংস, ডিভাইন সোলস আমি বলি। তো তাদের চরণে আমার এই প্রয়াস আজকে সমর্পিত।
নমস্কার, আমি মনোজিৎ সাহা, একজন ভরতনাট্যম নৃত্যশিল্পী এবং শিক্ষক। আমি প্রয়াত গুরু পদ্মভূষণ সি ভি চন্দ্রশেখর স্যারের স্টুডেন্ট। আজকে এই গুরুবায়ুরাপ্পান টেম্পলে আমার একক ভরতনাট্যমের নৃত্য উপস্থিতি করব, যেটি ত্রিমাতার উপর নিবদ্ধিত।
নমস্কার, আমি শ্রমণা চট্টোপাধ্যায়, একজন কত্থক নৃত্যশিল্পী এবং শিক্ষার্থী। আমার গুরু প্রফেসর অনতা দত্ত, ওনাকে প্রণাম জানাই। এবং আজকে আমি এই মার্গম ফেস্টিভ্যালে কথক নৃত্য পরিবেশন করব শম্ভু শিব মহেশ সাতরা।
নমস্কার, আমি গরিমা ভট্টাচার্য। আমি একজন ওড়িশি নৃত্যশিল্পী এবং ছাত্রী শ্রীমতী সুজাতা মহাপাত্রের। আজকে আমার অনুষ্ঠানের অংশ মাতঙ্গী ধ্যানম। আর এইটার অনুষ্ঠানে, এত সুন্দর অনুষ্ঠানে আমি আসতে পেরে বিশেষ বিশেষভাবে thanks জানাই আমাদের দেবযানীদিকে। Thank you so much for giving me this wonderful opportunity.
নমস্কার, আমি কোয়েলিয়া ভট্টাচার্য, একজন কথক নৃত্যশিল্পী এবং শিক্ষার্থী। আমার গুরু শ্রীমতী দেবশ্রী ভট্টাচার্য, ওনাকে স্মরণ করে আজ আমি জয়পুর ঘরানার একটি পারফরমেন্স, সেটা হচ্ছে শিব শিবস্তুতি, যেটা আমি পারফর্ম করব। আর আমি অনেক ধন্যবাদ জানাই দেবযানী চ্যাটার্জিদিকে এত সুন্দর উৎসবে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
নমস্কার, আমি সুস্নিগ্ধ চক্রবর্তী, একজন ওড়িশি নৃত্যশিল্পী এবং শিক্ষার্থী। আমি গুরু শ্রীমতী পৌষালী মুখার্জির ছাত্র এবং এখন শ্রীমতী লীনা জানার কাছে শিখছি। আজ দেবযানী ম্যামের ইনভিটেশনে এই টেম্পলে এসে খুবই নিজেকে লাকি মনে করছি। আর আমি আজ এখানে একক নৃত্য পরিবেশন করব কৃষ্ণলীলা কেড়েছ।
The Lord is in full bliss too. So may God bless them with all the success in future. Om Namo Narayana. So please sit back and enjoy this evening. And the second program we are going to have a very special one is Theyyam from evening as usual. And today is the concluding day of the sixth day series of our function. Today we are going to have the two special programs. One is Margazhi Utsavam by Santoshpur Prabha Kala Bhumi. I think this is going to be inaugurated here. Maybe this is the first time the Margazhi Utsavam is going to happen in Bengal.
I would request the dignitaries to offer flowers in memory of Pandit R. Vishweshwaran and Kalamandalam V R Venkat.
এক মিনিট হাতটা।
To help us Felicitate and capture this moment in our memories forever. No, uh, just little felicitation from our end. I, Shri Krishnadas ji, we want you on stage. I will request Shri Subhash Chandra ji to felicitate Doctor Mahua Mukherjee on our behalf.
So can be conducted. And I would like to have it in a temple. Immediately when she said in a temple, I asked her to contact our Jai Kumar, who arranges all these cultural activities so well in our Guruvayurappan temple. So she contacted him, and the result is what you are going to see today.
Festival possible, and for Debjani for her incessant hard work, because we need the blessings of the Almighty, but we also have to work hard. Otherwise, nothing is achieved. I'm sure all the young dancers who are performing today are eagerly looking forward to presenting their items, and we too are all looking forward to seeing them. I thank you, Debjani, for organizing such a wonderful event.